উপরে খেলা কিন্তু রোডের উপরে কার্পেট পেতে খেলা হচ্ছে।
গাড়ি পাস করা, গাড়ি পাস করা।
খেলা টাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হবে এখন।
ময়ূরপঙ্খী 0,
দলের হয়ে প্রথম শট, সেমিফাইনাল ম্যাচ, রোডের উপরে কার্পেট বিছিয়ে খেলা হচ্ছে কিন্তু। প্রথম শট এবং
গোল।
গোল করলো প্রথম শট।
এরপরে মারতে
বল বসাতে কিন্তু অসুবিধা হচ্ছে, যেহেতু কার্পেট রাস্তার উপরে, পেছনটা তোমার মানে নিচেরটা অনেকটা শক্ত আর কার্পেট সেটা কিন্তু অনেকটা স্লিপ। যাক, বল বসিয়েছে তাদের অপোনেন্ট দল প্রথম শট গোল করে এগিয়ে রেখেছে। গোল করতে পারলে স্কোর 1-1 হবে। কোথায় মারলো,
রাজ মিস করেছে।
কোথায় মারলো,
এরপরে মারতে আসছে গবজু ব্রিগেডের 6 নম্বর জার্সি।
ঘুরে বসে আছে কিন্তু। তোরা সেন্সিটিভ শট যে পেছন ঘুরে বসে আছে, দেখার মতন ইয়ে নেই। সব ভগবানের কাছে প্রে করছে তার দলের প্লেয়ার যেন গোল করে।
6 নম্বর জার্সি মারতে আসছে পুটে।
বল কিন্তু বলের তলায় একটা চিপ মতন রেখেছে, তারপরে মারছে। ওই চিপেই বলটা ফার্স্টেই কেটে নিয়ে যায়।
শট এবং গোল।
গোল, খুব ভালো shot.
Perfect shot, perfect shot.
এরপর মারতে আসছে 11 নম্বর jersey
দলের হয়ে শট নিতেছে Papai, do or die shot.
Papai
খেলায় রাখতে হলে দলকে গোল করতে হবে। পাপাইয়ের শট মিস করলো।
মিস করেছে। গোপজু ব্রিগেড জিতে গেছে।